পাত্রীর বয়স বর্তমানে 19 চলমান রয়েছে। তিনি তার বাবা মার সাথে বর্তমানে ঢাকার দোহারে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার 19 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই কম বয়সী অবিবাহিত পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 257131। আবারও বলছি 257131। পাত্রীর নাম হচ্ছে মহিনুর রহমান সোহানা, তার ডাক নাম সোহানা। পাত্রীর বয়স বর্তমানে 19 চলমান রয়েছে। তিনি 2006 সালের 16 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। পাত্রী 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার অধিকারী। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে ঢাকার দোহারে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার বই পড়তে ভীষণ ভালো লাগে। পাত্রী আরও বলেছেন তিনি অবসর সময়ে গান শুনতে পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি হচ্ছে তার পছন্দের পোশাক এবং যে কোনো ধরনের স্ট্রিট ফুড খেতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন। পাত্রীর গায়ের রং ফর্সা। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন তার বাবা মা। তিনি তার বাবা মার সাথে বর্তমানে ঢাকার দোহারে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পাত্রী আরও জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নম্র, ভদ্র এবং ভালো মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই বড়দের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, সংসারের প্রতি সিরিয়াস হতে হবে। কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 6 ফুট উচ্চতার মধ্যে যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী প্রাধান্য জানাবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে।
যে কোনো সরকারি চাকুরিজীবী কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি অগ্রাধিকার পাবে। আর পাত্রী আরও জানিয়েছেন, যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সম্মান জানাবেন। ধূমপান গ্রহণযোগ্য হবে না। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে ঢাকার পাত্রদেরকে তুলনামূলকভাবে অন্যদের তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন, তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন, আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। এই ছিল দর্শক আমাদের আজকের কম বয়সী সুন্দরী পাত্রীর বিয়ের প্রস্তাব, যিনি বর্তমানে ঢাকাতে আছেন তার বাবা মার সাথে। তো পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন, পাত্রীর ছবি দেখে তার সম্পর্কে জেনে যদি আপনার ভালো লাগে এবং পাত্রীর পরিবারের সাথে কথা বলে দেখতে চান, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডিটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়াল হেল্প নিয়ে পাত্রীর সাথে অফিসিয়ালি কানেক্টেড হতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে। বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।